স্বৈরাচারী বিজেপি সরকারের অন্যায়ের বিরুদ্ধে জাতীয় কংগ্রেসের গণতান্ত্রিক লড়াইকে আরও শক্তিশালী করার লক্ষ্যে আগামীকাল সাধারণ মানুষের জমায়েতের দলে দলে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি থেকে শুরু করে বিরোধী দলনেতা কংগ্রেসের তরফ থেকে দেখা যাচ্ছে। বর্তমানে বিজেপি সরকার তাদের যে বর্তমান পরিস্থিতি, নিজেরা নিজেদের মধ্যেই অন্তর্দ্বন্দ্বে জড়িয়ে পড়েছেন। কিছুদিন আগেই বিজেপির প্রাক্তন সভাপতি তিনি সরাসরি প্রকাশ্য জনসভা থেকে বিজেপির বর্তমান নেতৃত্বের ওপর কিন্তু একটা অসন্তোষ প্রকাশ করেন এবং বিভিন্ন রকমের কিন্তু বিজেপির তরফ থেকে একটা অভিযোগ আনেন। অর্থাৎ দলের মধ্যে থেকেই কিন্তু দলের শীর্ষ নেতৃত্বরা তারা কিন্তু অসন্তোষ প্রকাশ করছে এই বিজেপি সরকারের বিরুদ্ধে। এবং দেখা যাচ্ছে যে তিপ্রামথার অনেক শীর্ষ নেতৃত্ব যেভাবে বিজেপির বিরুদ্ধে একেবারে সুর চড়াচ্ছে বা ক্ষোভ প্রকাশ করছে, দেখা যাচ্ছে যে পাহাড়ের জনজাতি থেকে শুরু করে শীর্ষ নেতৃত্বরা সরাসরি শাসক দল তিপ্রামথা বা শাসক দল তিপ্রামথা বিজেপি সরকার ছেড়ে সিপিআইএমে যোগদান করছে দলে দলে, এমনটাও কিন্তু চিত্র আমরা দেখছি। এবার ভবিষ্যতে কিন্তু বিজেপি একা লড়াই করলে পুনরায় নির্বাচনে জয়ী হওয়াটা এক প্রকার অসম্ভব বলাই যেতে পারে। ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে বর্তমানে ত্রিপুরার যে পরিস্থিতি, আগামীকাল যে জনসভা কংগ্রেসের, সেই জনসভা লক্ষ্য করেই কিন্তু কংগ্রেসের সমর্থনকারী তারা কিন্তু প্রচার চালাচ্ছেন। সেই প্রচার চালানো অবস্থায় কিন্তু দেখা যাচ্ছে যে শাসক দল বিজেপির কিছু বাইক বাহিনী আবার কিন্তু তাদের উপর আক্রমণ আনছে। অর্থাৎ এক প্রকার বলা যেতে পারে ভীত হচ্ছে শাসক দলের নেতারা, এক প্রকার বলাই যেতে পারে। কিছুদিন আগে আমরা দেখেছি যে সিপিআইএম ত্রিপুরার আগরতলায় যেভাবে জনসমাবেশ করেছেন, সেই সমাবেশে জনগণের উপচে পড়া ভিড় একেবারে চোখে পড়ার মতন ছিল। লাল ঝান্ডার জনস্রোত, উপচে পড়া ভিড় একেবারে যথেষ্ট পরিমাণে দেখা গিয়েছিল। দলে দলে কিন্তু যোগদান করেছিল, সামিল হয়েছিল এই জনসভাতে। এবং গতকাল কিন্তু ত্রিপুরাতেই বিজেপির জনসভা লক্ষ্য করা যায়। সেই জনসভায় কিন্তু বিজেপির প্রতি মানুষের ক্ষোভ, সেটাও কিন্তু একেবারে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। কারণ বিজেপির মিথ্যে ফাঁকা বুলি বা প্রতিশ্রুতি মানুষ আর শুনতে চাইছে না। ত্রিপুরাবাসীর মূল যে সমস্যা সেগুলো কিন্তু তারা ভুলে গিয়ে বা সেগুলোকে তারা উপেক্ষা করে নিজেদের জয়গান গাইতেই কিন্তু ব্যস্ত বা নিজেদের ঢাকঢোল নিজেরাই পেটাচ্ছে এক প্রকার বলাই যেতে পারে। অথচ বিজেপির শাসক দল যিনি রয়েছেন, শাসক দলের মুখ্যমন্ত্রী মানিক সাহা, তিনি কিন্তু সেই রাজ্যের মানুষের মূল যে সমস্যাগুলি সেগুলো কিন্তু থেকে তারা সেগুলো সমাধান করার থেকেও নিজেদের কীভাবে ঢাকঢোল পেটাবে সেগুলো নিয়ে কিন্তু তিনি ব্যস্ত। এই স্বৈরতান্ত্রিক বিজেপি সরকার ত্রিপুরায় কীভাবে কিছুদিন আগে যেভাবে 500-রও বেশি ক্ষুদ্র ব্যবসায়ীর ব্যবসা করার থেকে যেভাবে বঞ্চিত করলো, কিন্তু এই রকম পরিস্থিতি করা সরাসরি সংবিধানে একেবারে সংবিধানের ধারা অনুযায়ী আইনত কিন্তু অপরাধ। কিন্তু তার বিরুদ্ধে সুর চড়িয়েছে একমাত্র সিপিআইএম। সিপিআইএমের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী তিনি যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল এই বিষয়টিকে নিয়ে, তা কিন্তু একেবারে বলার অপেক্ষা রাখে না। এবং বর্তমানে যে পরিস্থিতি উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, ভবিষ্যতে কিন্তু বিজেপি সরকার একা লড়াই করলে কিন্তু তাদের নির্বাচনে জয়ী হওয়াটা এক প্রকার অসম্ভব। সেক্ষেত্রে এই রকম একটা পরিস্থিতি যে বিজেপি নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্বে জড়িয়ে পড়েছেন, তিপ্রামথার যিনি রয়েছেন, তিপ্রামথার সরাসরি বিজেপি থেকে জোট যে সরিয়ে নেওয়ার বা সমর্থন সরিয়ে নেওয়ার কিন্তু একটা বার্তা সোশ্যাল মিডিয়ায় দিয়েছে। কিন্তু এডিসি ভিলেজ নির্বাচনকে সামনে রেখেও যদি এইরকম বার্তা দিয়েও থাকে এবং তিপ্রামথা দল, রাজনৈতিক দলটি তিপ্রাসাদের জন্য কিছুই করেনি, সে কিন্তু গেল একটা বিষয়। এই সমস্ত বিষয়কে মাথায় রেখে এবার মানুষ যেভাবে ঘুরে দাঁড়াচ্ছে, সিপিআইএমে যেভাবে দলে দলে যোগদান করছে, কংগ্রেসও যেভাবে যোগদান করছে, সুতরাং কংগ্রেস এবং সিপিআইএম দুটি রাজনৈতিক দলকে এবার কি করতে হবে, নিজেদের মধ্যে সমস্ত মনোমালিন্য ভুলে গিয়ে এবং সমস্ত নিজেদের মধ্যে জোটবদ্ধ হয়ে শাসকের বিরুদ্ধে যদি লড়াই করে 2028-এর নির্বাচনে, তাহলে এক প্রকার বলা যেতে পারে যে বাম কংগ্রেস জোট একেবারে নতুন রাজনৈতিক পথ চলা শুরু করতে পারে, তার বলার অপেক্ষা রাখে না। সুতরাং আগামীকাল যে জনসভা, সেই জনসভার উচ্চপদস্থ যে নেতৃত্ব তারা কিন্তু উপস্থিত থাকছে। বিরোধী দলনেতা প্রদেশ কংগ্রেস সভাপতি থেকে শুরু করে সুদীপ দেববর্মন, একাধিক আশিস কুমার সাহা, একাধিক কিন্তু উচ্চপদস্থ নেতৃত্বরা কিন্তু উপস্থিত থাকছেন। দলে দলে কিন্তু যোগদান করার কিন্তু একটা আহ্বান শুনতে পাওয়া যাচ্ছে। এবার দেখার বিষয় যে কর্মীদের ওপর কর্মীদের মনোবল কতটুকু বৃদ্ধি করতে সক্ষম হয় আর শীর্ষ নেতৃত্বরা, সেটাই কিন্তু দেখার বিষয়। এবং সমস্ত দ্বন্দ্বকে ভুলে গিয়ে বিজেপি বিরুদ্ধে লড়াই করতে গেলে মূল লড়াই কিন্তু শাসকের অন্যায়ের বিরুদ্ধে। সেক্ষেত্রে বাম এবং কংগ্রেস যদি একত্রিত হয়ে যদি লড়াই করে, তাহলে কিন্তু চিত্রটা একেবারে বদলে যেতে পারে, তার বলার অপেক্ষা রাখে না। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আরও একবার দর্শক বন্ধু জানিয়ে রাখি যে স্বৈরতান্ত্রিক সরকারের অন্যায়ের বিরুদ্ধে আগামীকাল কিন্তু ত্রিপুরার আগরতলায় 11ই মার্চ বেলা 11টা থেকে শুরু হচ্ছে জনসভা। সেই জনসভায় কিন্তু সামিল হচ্ছেন ত্রিপুরার একাধিক কংগ্রেসের নেতৃত্বরা থেকে শুরু করে সাধারণ জনগণ। দেখার বিষয় যে কর্মীদের মনোবল কতটুকু বৃদ্ধি করতে সক্ষম হয় কংগ্রেসের নেতৃত্বরা এবং বাম এবং কংগ্রেস যদি আগামীতে এডিসি ভিলেজ নির্বাচন বলুন বা 2028-এর বিধানসভা নির্বাচন বলুন, যদি একসাথে জোট করে লড়াই করে, তাহলে শাসকের কিন্তু জয়, শাসক দল বিজেপি জয়ী হওয়া এক প্রকার অসম্ভব, তা কিন্তু বলা যেতে পারে। সবটাই কিন্তু নির্ভর করে জনগণের রায়ের ওপর, জনগণের রায় কোন দিকে যাবে। কিন্তু নিজেরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব না করে, নিজেদের মধ্যে সমস্ত মনোমালিন্য ভুলে গিয়ে একজোট হয়ে শাসকের বিরুদ্ধেই কিন্তু লড়াই করাটাই শ্রেয়, এমনটাই কিন্তু দর্শক বন্ধু জানিয়ে রাখি। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।